ব্যাট হাতে ৯৩ রান করার পর বল হাতে ফাইফার, ভারতকে একাই গুঁড়িয়ে দিলেন মার্কো ইয়ানসেন। ব্যাট হাতে দক্ষিণ আফ্রিকার ঢাল হয়ে দাঁড়ানোর পর বল হাতে আগুনের গোলা ছুড়লেন যেন। ৬ উইকেট শিকার করে বনে গেলেন টিম ইন্ডিয়ার দুঃস্বপ্ন। ৪৮৯ রানের পাহাড়সম স্কোর গড়ে ভারতকে এমনিতেই কোণঠাসা করে রেখেছিল দক্ষিণ আফ্রিকা। অবশ্য এর পেছনের কারিগরও ছিলেন ওই ইয়ানসেনই। শেষ দিকে তিনিই তো ৯৩ রানের ইনিংস খেলে ব্যবধান গড়ে দিয়েছিলেন। ভারতের দাপুটে বোলিং লাইন আপকে নিয়ে স্রেফ ছেলে খেলা করেছিলেন। ওই পর্যন্তই থেমে গেলেই বোধহয় ভালো হতো স্বাগতিকদের জন্য। তবে ইয়ানসেন যেন আবারও ঝড় হয়ে ফিরে এলেন। না, ব্যাট নয়, এবার বল হাতে মাটিতে মেশালেন ভারতের প্রতাপশালী ব্যাটিং লাইন আপকে। গুনে গুনে ৬ শিকার তার, পুরো মিডল অর্ডারকে নাচিয়ে ছেড়েছেন তিনি। ইয়ানসেনের ছোড়া এক একটা বল যেন কেড়ে নিয়েছে ভারতের প্রাণ শক্তি। ঘরের মাঠে তাকে সামলানোর মন্ত্রটা জানা নেই ভারতের। অপ্রতিরোধ্য ইয়ানসেন শেষমেশ তার ঝড় থামালেন জাসপ্রীত বুমরাকে ফিরিয়ে দিয়ে। বুমরাকে বুঝিয়ে দিলেন মঞ্চটা তাদের হলেও নায়কের চরিত্রটা ইয়ানসেন পেয়েছেন। ৬ উইকেট তুলে ভারতকে একেবারে নিঃশেষ করে ছেড়েছেন। ব্যাটে বলে এই অলরাউন্ডার যেন দুরন্ত দুর্বার, তাকে কোনোভাবেই থামানো যায় না। কখনো ব্যাটটাকে তরবারি বানিয়ে তাবড় তাবড় বোলারদের শাসন করছেন, কখনো বা বলকে আগ্নেয়াস্ত্র বানিয়ে শত্রুপক্ষের শেষ সৈন্যটাকেও ধুলোয় মিশিয়ে দিচ্ছেন। ভারতকে জানিয়ে দিচ্ছেন, নামটা মনে রেখো, মার্কো ইয়ানসেন। প্রত্যহ কাব্য, খেলা ৭১।